তোমরা চেষ্টা করছো না নি যাওয়ার লাগিয়া?
ওখান করো ওখান করো
কই তোমরা যাওয়ার লাগিয়া চেষ্টা করছো না নি রে?
তার নাই।
ওখান করো।
এই তোমরা যাওয়ার লাগিয়া চেষ্টা করছো না নি? না এখানে কোনো না বেড়াটা লাগিয়া দিন। হ্যাঁ লাগক, সমস্যা নাই, খবরটা আমরা ছুটাইয়া দিছি, সবটিরে আটক করছি, যাওয়ার কোনো সুযোগ নাই। মোট কয়জন লাগছো তোমরা? মুখে মাতো, মোট কয়জন? মাতো নাইলে জব দিলিম আমি। এই দেখো তোমরা জবান খুললে দিতেছি। হ্যাঁ জবান খুললা দিছি। মোট কয়জন? জোরে বলো, মোট কয়জন? তোমরা হিন্দু না মুসলিম রে? জোরে মাতো, হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? হ্যাঁ এটা দাঁতে দাঁত লাগাইছে না, গটগটে ডাকাইতেছে।
জি।
হিন্দু না মুসলিম বলো? হ্যাঁ আমি জবান খুলে দিছি, মাথা লাগবো নাইলে জব দিলে। তোমরা বাঁচতে চাও না মরতে চাও? বাঁচতে চাও তাহলে তো মারতেইব। সেটা কই না মাতলে বাঁচতে পারবানি।
জি জি না।
তোমরা হিন্দু না মুসলিম?
তিনজন
মুসলিম
তিনজন
আর হিন্দু একজন। তোমার সামনে আমি আটক করছি, কারণ টের পাইছো নি? তোমরা কোনো বাপের ক্ষমতা আসেনি রোগীর শরীর থেকে বাইর করে নেওয়ার, বা তোমরা যাওয়ার কোনো শক্তি আসেনি? মাতো আল্লাহর কোরআন টিঙ্গে যাওয়ার ক্ষমতা আসেনি রে? নাই। কতদিন ধরে কষ্ট দিতেছ এই ভদ্র মহিলারে? হ্যাঁ জোরে বলো, স্পষ্ট করে মারতেইব, মারতে পারো না। আচ্ছা আচ্ছা, তোমরা পুরুষ না মহিলা? পুরুষ। আচ্ছা আচ্ছা, সাইড মানে সাইড জনে পুরুষ নেই? হ্যাঁ মোট চারজন হইলানি তোমরা? হ্যাঁ এ মহিলা কোনো অন্যায় করছে নি তোমরা লোকে? তাইলে মহিলার সাথে লাগছো কেন?
বাচ্চা কান্দে,
বাচ্চা খান্দে, বাচ্চা খান্দে দেখে লাগছো নি?
যে
না খান্দা নিলাই লাগছো?
বাচ্চা শান্ত,
কথার লাই লাগছো?
যে
আপনারা দেখতেছেন এই রুগী আসছে কুলাউড়া থেকে। কুলাউড়া কোন ইউনিয়ন ভাই?
রাজনগর, রাজনগর
রাজনগর নেই?
রাজনগর।
রাজনগর কোন ইউনিয়ন?
ফার্স্ট।
পাঁচটা union.
Panchgaon union. Rajnagar Panchgaon থেকে আসছেন। এই মহিলারে তারা নাকি দেড় বছর ধরে কষ্ট দিতেছে। কোন জায়গা থেকে আসছো তোমরা?
সাদর হাতাকে, সাদর
হ্যাঁ
সাদর
হাতাকে,
চাদর উপর থেকে। তোমরা এই চারজন ছাড়া এই মহিলার লগে আর আসনি?
জি না।
আচ্ছা, এই যে তারা কইছে দেড় বছর, এটা কি কথা সঠিক নেই?
জি।
এই পর্যন্ত আর কেউ চেষ্টা করছেন এরারে মারার লাগে?
জি, আমি গেছি অনেক জায়গা।
ওনার জায়গা গেছো খুব মারছিল নি, বউ দিস না এমনি তাবিজ কবজের চিকিৎসা হয়েছে।
জি। জি না, তাবিজ কবজ করছি। জি।
আমি তো দিন আশা দিতেন যে আর লাগতো নাই।
এমনি।
তারপরে দেখা যায় সাত
সারিয়া যাওয়ার আগে অজ্ঞান করে ফেলাইয়া দিয়ে কিন্তু শরীর সারিয়া গেছে না।
এই দেখেন, আপনারা শুনতেছেন কিনা, ওরা কিন্তু দাঁত দিয়ে মরমরিটা খাইতেছে। হ্যাঁ, মাইক্রোফোনটা এখানে দে, দাঁত দিয়ে মরমরিটা খাইতেছে এখন। এই দাঁত দিয়ে মরমরিটা খাইতেছিস কেন? রাগ দেখাই দেনি তোরা, তাইলে কি খরচ?
জি না।
হ্যাঁ দেখছেন, দাঁত দিয়ে কি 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 খরচ তোরা? আওয়াজ কি, কিসের আওয়াজ দেয়? হ্যাঁ, রোগীর দাঁত স্বাভাবিক কর, না দাঁত ভাঙি লিখবে তো রোগীর, না তোদের গলা সিফা মার দেখতে নি, গলা সিফা মার তামনি দম বন্ধ হইলে খ দম বন্ধ হইল তেমনি।
জি না।
হ্যাঁ, রোগীর দাঁত আর শব্দ করবে নি?
জি না। আমি আলাখান।
হ্যাঁ,
আমি আলাখান।
তুই আল্লাহ কিতা
আমার মুখ তেরা।
তোর মুখ তেরা তে সোজা হইরা মাতিবে।
জি না, আমি লোলা।
হ্যাঁ, তুই লুলা নি?
আমি লোলা। যে।
ও আচ্ছা আচ্ছা, তে যেগুলো লুলা নাই ওকে মাতুক সামনে বন্দি তো চাই রোগী, যেগুলো লুলা নাই ওকে মাতুক, এভাবে করলে রোগীর কষ্ট হয়।
হুম।
হ্যাঁ,
হুম।
কথা বুঝোস না মা? তোরা শাসনি, তোরা আমি জব দিলাই শাসনি।
ওখান কুলো।
হ্যাঁ,
ওখান কুলো।
কোন খান? হ্যাঁ,
মুখ
মুখর খান না, মুখর এখান কুলইতো নাই,
হুম। হুম। হুম।
মুখর খান কেন কুলইতো
হুম। হুম।
কেন রে?
হুম, কষ্ট।
কষ্ট।
হুম।
আচ্ছা, তে রোগীরা কষ্ট দিছ কেন তোমরা?
হুম।
রোগীর কিতা কিতা ক্ষতি করছো?
কোমর বেদনা।
খমর বেদনা দিছো, আর
মাথা বেদনা।
আর আর কে করছো?
শরীর বেদনা। দেখা যাইতে হইব।
হ্যাঁ,
দেখাত গিয়া চিকিৎসা করাইতে হইব।
করাইতে হইব।
হুম।
আর
হুম, শূন্য দিতে হইব গরুতে।
হুম,
গরুতে শূন্য দিতে।
গরু দিয়া সিন্নি দিতে হইব। খানে
গরু বানাইছে, শূন্য দিছে না।
গড় বানাই যে সিন্নি দিছে না, এটা এটার লাগে তোমরা লাসনি।
হুম। হুম।
হ্যাঁ, তো সিন্নি দিতে হইলে তোমরা জিজ্ঞাসা দিতে হইব নি, ওনার মনে চাইলে দিব, না চাইলে নাই।
না, দিতে হইব।
হ্যাঁ, না তোমরা তো হইলা বাধ্য কইরা তো আল্লাহ কইছেন না দেওয়ার লাগে।
দিতে হইব। ওখান খুললে দাও।
হ্যাঁ,
ওখান খুললে দাও।
না কুলই তো নাই,
ওখান খুলো।
না
ওখান খুলো।
কুলই তো নাই,
হুম। হুম। ওখান খুলো।
না এখান কুলই তো নাই। মহিলা মানুষ মুখ কুলই তো নাই রোগীর, তোমরা কুলাইতা ছাড়া ওখানে
হুম। হুম। হুম, খুলো।
তোমরা যে বদিলে তোমরা তার মাথাতে ফা পর্যন্ত আর কোনো জায়গায় গিট বা বান মারছো নি?
হুম। কোমর বেদনা।
আর কিতা করছো?
শরীরে
আর কিতা করছো রে?
তাহলে
হ্যাঁ, জামাইরে সাইরা দিলেইব, জামাইয়ে সাইরা দিলেইব। কিতা থাকলে? বেমার থাকলে ও তাহলে তোমরা বেমার দিছ, মানে তোমরা চাওনি জামাইয়ে সাইরা দিলি তো, তে তো তোমরাই তো বেমার দিছ।
না হয় না
হ্যাঁ,
বলা হয় না।
জামাই বালা পায় না।
হুম হুম কখন করলো কখন করলো হুম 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 কখন করলো হুম
আর কিতা? হুম, কোনখান খুলতো? হ্যাঁ হ্যাঁ, তোমরা যে আটক করছি সাদিন, তোমরা যে আটক করছি, এই তোমরা এক নৌক লড়ার শক্তি আছে নি রে? মাথা আছে নি?
হুম
তোমরা তো চাইছিলা যে রুগীরে ফালাইয়া যাইতা কি ফারসনি যাইতা, তা অন্য হুজুর পাইছ নি রে?
হুম হুম হুম
এ মাথা না ফারসনি যাইতা, চেষ্টা করিয়া সফল হইতা পারছনি?
জি না হুম জি না
হ্যাঁ, তোমরা চেষ্টা করছো না নি যাওয়ার লাগিয়া?
কখন করলো কখন করলো
কই তোমরা যাওয়ার লাগিয়া চেষ্টা করছো না নি রে?
আর কোনো তারা নাই।
কখন করলো হুম
এই তোমরা যাওয়ার লাগিয়া চেষ্টা করছো না নি? না, এখানে কোনো না বেড়াটা লাগিয়া দিন। এই
হুম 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 হুম
আও ওরকম থাকো, ওরকম থাকো, ওদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখুন গলার মাঝে ফিং মার আছে না, অন্যান্য গলার নিচে দেখুন
জি।
হুম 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 হুম
আলফেনে এটা খুলুন। দেখ, বিসমিল্লাহ। সাইরোটা জবাই হয়ে গেছে। বলেন আল্লাহ আকবার, আল্লাহ। ওটা আল্লাহর হুকুম, ওটো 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 স্যার, সোজাও সোজাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, কইল না এটা, কইল না এটা, এদিকে তাকাও, এদিকে তাকাও,
দিও না।
পালাইতাম।
না সেপ পালাইবা নেই, ওইদিকে চাও একটু, এক মিনিটের কাজ রয়েছে।
অবাস হোসেন, নাম কি আপনার?
রিমা বেগম।
উনি সে?
আমার হাজব্যান্ড।
আচ্ছা আচ্ছা, এখন স্বাভাবিক আছে নি? মাথা মারা নি না মুখ বেখা রয়েছে?
জি না, ঠিক আছে।
জোরে হইন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চোখ বন্ধ করো চাইন, দেখো লাশ কয়টা দেখা যায়, ডরাইয়া না। হে আল্লাহ, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসে।